নমস্কার দর্শক বন্ধুরা, আপনি দেখছেন আজকের ফুল নিউজ বুলেটিন। আমি আপনার সঙ্গে আছি। শুরু করছি ভারত ও বিশ্ব থেকে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ ও লেটেস্ট খবর। আজকের প্রতিটা খবর গুরুত্বপূর্ণ, দেশ, বিশ্ব, অর্থনীতি এবং আপনার ভবিষ্যতের সঙ্গে সরাসরি জড়িত। চলুন শুরু করা যাক। প্রথম বড় খবর আন্তর্জাতিক নিরাপত্তা থেকে। আমেরিকা উত্তর নাইজেরিয়ার জঙ্গি সংগঠনের বিরুদ্ধে বড় সড় বিমান হামলা চালিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, এই অভিযানে জঙ্গিদের একাধিক ঘাঁটি ধ্বংস করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, আফ্রিকায় জঙ্গিবাদের বিরুদ্ধে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এবার খবর আমেরিকার আবহাওয়া থেকে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ বৃষ্টি ও ঝড়ে জনজীবন বিপর্যস্ত, রাস্তাঘাট জলের নিচে, বহু এলাকা বিদ্যুৎহীন। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, আগামী কয়েকদিন পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এবার ভারতের ব্রেকিং নিউজ। গোয়ায় আলোচিত ব্রিজ বাই রোমিও লেনের ফাউন্ডার দুই ব্যবসায়ীকে 4 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। এই মামলায় আর্থিক জালিয়াতির অভিযোগ উঠেছে। তদন্তকারীরা বলছেন, আগামী দিনে আরও বড় নাম সামনে আসতে পারে। এশিয়ায় বাড়ছে যুদ্ধের আশঙ্কা। কম্বোডিয়া অভিযোগ করেছে, থাইল্যান্ড সীমান্তে নির্বিচারে গোলাবর্ষণ চালিয়েছে। দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে। ভারতের গুরুত্বপূর্ণ জাতীয় আপডেট। আজ দেশের বিভিন্ন প্রান্তে প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা, অর্থনীতি ও নিরাপত্তা তিন ক্ষেত্রেই বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। আগামী দিনে সরাসরি প্রভাব পড়বে সাধারণ মানুষের জীবনে। খেলাধুলার বড় খবর, আন্তর্জাতিক ক্রিকেটে বড় ম্যাচে শক্তিশালী দল বিপর্যয়ের মুখে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ফলাফল বিশ্ব ক্রিকেটের র্যাঙ্কিং বদলে দিতে পারে। নববর্ষের আগেই দুবাইয়ে রাজকীয় প্রস্তুতি। 48টিরও বেশি জায়গায় একসঙ্গে আতশবাজির আয়োজন। বিশ্ব পর্যটকদের নজর এবার দুবাইয়ের দিকে। জাপানে আতঙ্ক। জাপানে হঠাৎ ছুরি হামলায় 14 জন আহত হয়েছে। পুলিশ হামলাকারীকে গ্রেপ্তার করেছে। এই ঘটনার পর গোটা দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। কানাডায় ভারতীয় ছাত্র নিহত। কানাডায় এক ভারতীয় ছাত্র গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। ঘটনাটি ঘিরে ভারতীয় কমিউনিটিতে গভীর শোক ও ক্ষোভ। ভারত সরকার দ্রুত তদন্তের দাবি জানিয়েছে। ভারতের অর্থনীতি নিয়ে সতর্কবার্তা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ভারতের জলের সংকট বাড়লে বড় বড় কোম্পানির উৎপাদনে প্রভাব পড়তে পারে। এর ফলে দাম বাড়ার আশঙ্কা রয়েছে। প্রধানমন্ত্রী মোদীর বড় বার্তা। প্রধানমন্ত্রী বলেছেন, জেনজি ও জেন আলফাই ভবিষ্যতের উন্নত ভারতের চালক হবে। তিনি যুব সমাজকে দেশ গঠনে এগিয়ে আসার আহ্বান জানান। ভারত ও আমেরিকা বাণিজ্য আলোচনা। ভারত ও আমেরিকার মধ্যে নতুন ট্রেড ডিল নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এই চুক্তি সম্পূর্ণ হলে দুই দেশের ব্যবসায়ীরা বড় সুবিধা পাবে। চীনের অবস্থান। চীন বলেছে, তারা ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত করতে প্রস্তুত, কিন্তু কিছু বিষয়ে এখনও পরিষ্কার অবস্থান নেয়নি। বিশ্লেষকদের মতে, এটি কূটনৈতিক চাপের কৌশল। ভারতীয় রুপি ও শেয়ার বাজার। ভারতীয় রুপির মান কমেছে, শেয়ার বাজারে অস্থিরতা দেখা যাচ্ছে। বিনিয়োগকারীদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। অবৈধ খননের বড় তথ্য। দেশে হাজার হাজার অবৈধ খননের মামলা নথিভুক্ত হয়েছে। সরকার কড়া পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছে।
শুভমন গিলের কামব্যাক। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্সে আবার আলোচনায় শুভমন গিল। ভক্তদের আশা, জাতীয় দলে তার প্রত্যাবর্তন খুব কাছেই। বিশ্ব ধ্যান দিবস। বিশ্বজুড়ে 1 কোটিরও বেশি মানুষ একসঙ্গে ধ্যানে অংশ নিয়েছেন। এর লক্ষ্য মানসিক শান্তি ও বিশ্ব ঐক্য। সেলিব্রিটি খবর। ভারতীয় কমেডিয়ান ভারতী সিং ডেলিভারির আগে অনুভূত আতঙ্ক শেয়ার করেছেন। জনপ্রিয় তারকার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভক্তদের মধ্যে আবেগের ঢেউ। বিজ্ঞান ও প্রযুক্তি। নতুন বৈজ্ঞানিক গবেষণা ভবিষ্যতের প্রযুক্তিকে বদলে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, আগামী 5 বছর ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খবর, সোনা ও রূপোর দাম রেকর্ড ছুঁয়েছে। বিশেষজ্ঞদের মতে, বিশ্ব অর্থনৈতিক অনিশ্চয়তার কারণেই এই বৃদ্ধি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্টে জানান। আবার দেখা হবে আগামী বড় খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।